Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের একটি কবিতা অন্ধকার লেখাগুচ্ছ, যার লেখক হচ্ছে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আমরা জানি বর্তমানে বা আধুনিক যুগে তিনি একজন নামকরা কবি, গীতিকার। তার যে এই ধারণাটা, মানে আমাদের ধর্মকে নিয়ে, ধর্মান্ধতা নিয়ে যে ভেদাভেদ, সেই ভেদাভেদটা তুলে দিয়ে সেই সম্প্রীতি বজায় রাখার জন্য তার যেন একটা আভাস এই লেখার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন তিনি। এই অন্ধকার লেখাগুচ্ছতে প্রায় 26টা কবিতা আছে। তিনি 2015 সালে ফেসবুকের মাধ্যমে এই ফেসবুকে তার এই লেখাগুলো লেখেন এবং পরবর্তীকালে এটা গ্রন্থ আকারে প্রকাশিত হয়। তো তার মধ্যে আমাদের যে পাঠ্য বিষয় আছে, সেই পাঠ্য বিষয়টা হচ্ছে 14 নম্বর কবিতা। এখান থেকে অনেক সময় প্রশ্ন তোমাদের আসে যে কত নম্বর কবিতা পাঠ্য বিষয়ের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে 14 নম্বর কবিতাটি। তো চলো ধর্ম সম্পর্কে আমরা দেখব। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ধর্ম থাকে। যেমন ধর্ম মানে যে শুধুমাত্র হিন্দু, মুসলিম, শিখ, জৈন এগুলো নয়। কেউ গান করে, কেউ আবৃত্তি করে, কেউ নাচ করে, কেউ লেখে, এইগুলোও মানুষের এক একটা কিন্তু ধর্ম হয়। ধর্ম যে শব্দটা, এটা কিন্তু ধৃ ধাতু থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ধারণ করা, যা আমাদের চরিত্র বৈশিষ্ট্যগুলো ধারণ করে, আমাদের বিনম্রতা শেখায়, ভেদাভেদ ভুলে আমাদের একত্রিত করতে সাহায্য করে, সেটাই হচ্ছে ধর্ম। তো দেখা যাক আমরা এই কবিতার মধ্যে দিয়ে তিনি যে সুর যা বা যেটা বোঝাতে চেয়েছেন সেটাই আমরা আজকের কবিতায় ধর্মের যে মূল বৈশিষ্ট্য বা ধর্মের যে মূল লক্ষ্য সেটাই কিন্তু এখানে প্রকাশিত হবে। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, বলছে, প্রথমেই বলছে যে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খান খাঁ ইনি হচ্ছেন স্বনামধন্য শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, যার গান জগৎ বিখ্যাত। তার ধর্মই হচ্ছে গান গাওয়া। সে কখনো বিভাজন করে না যে এই গান সে কোনো একটা মুষ্টিমেয় গোষ্ঠীর জন্যই পরিবেশন করবে। তার এই গান সে তার উন্মুক্ত দ্বারে গেয়ে যায় এবং এই যে ধর্ম, তার গানের যে ধর্ম, গান গাওয়ার যে ধর্ম, সেই ধর্মটাই হচ্ছে তার আসল ধর্ম, যেখানে কোনো বিভাজন নেই, শুধু আছে একতা, শুধু আছে মানবতা, শুধু আছে সহিষ্ণুতা।
এরপরে বলছে দেখো, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আমরা জানি আইনস্টাইন বিখ্যাত একজন বিজ্ঞানী এবং তার সঙ্গে সঙ্গে তার যে আবিষ্কার, তার ধর্মই ছিল আপেক্ষিক তত্ত্ব সম্পর্কে, ভরবেগ সম্পর্কে, এই সমস্ত বিভিন্ন E = mc², এই যে থিওরি, এই থিওরি আবিষ্কর্তা। মানে তোমাদেরকে কি বলবো, এই যে জিনিস বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে উন্মুক্ত দ্বার করে দেওয়া মানুষের জন্য। তার যে ভাবধারা, এই ভাবধারাটা কি করেছে, তার যে আবিষ্কারের মধ্যে দিয়ে তাকে দিগন্ত পেরিয়ে দিয়েছে। সেটা কোনো বাঁধা ধরা কোনো জায়গায় রাখেনি, মানুষকে উন্মুক্ত হতে শিখিয়েছে, এটাই ছিল তার ধর্ম। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। আমরা জানি মধ্যযুগে ভারতবর্ষে এক অন্যতম কাণ্ডারি হচ্ছে কবির। তিনি সত্যের পথকে কিন্তু তার আসল ধর্ম মনে করতেন। সত্যের বয়ান অর্থাৎ সত্য সবকিছু বলা বা সত্যের পথে থাকাই তার কাছে আসল ধর্ম ছিল। বাতাসের ধর্ম শুধু না থামা, না থামা কখনো। বাতাসের ধর্ম যেমন কখনোই কোনোভাবে না থামা, বাতাস যেমন সর্বদা বয়ে চলেছে, যেমন নদী বয়ে চলেছে, যেমন কি বলবো তোমাদেরকে, প্রাকৃতিক আমাদের যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের যে সমস্ত জিনিস আছে, বৃষ্টির ধারা থেকে শুরু করে নদী থেকে শুরু করে বাতাস থেকে শুরু করে, এগুলো কিন্তু কোনোভাবেই কোনো কারোর জন্য থামে না। এইগুলো আমার মধ্যে যে বাতাস, আমার শরীরে যে বাতাস বইছে, আমার শরীরে যে অক্সিজেন প্রবাহিত হয়েছে, আমার শরীরে যে রক্ত প্রবাহিত হয়েছে, ঠিক অন্য একটা জাতির মানুষের মধ্যেও কিন্তু সেই একই বাতাস, একই রক্ত বইছে। আমরা কিন্তু এটাকে বিভাজন করতে পারি না। তাই বলছে যে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, কোনোদিনই না থামিয়ে রাখা, কোনোভাবেই যেন কোনো কিছুর প্রবণতাকে বা তার যে ধারাকে, সেই ধারাটাকে না থামানো, সেটাই হচ্ছে বাতাসের ধর্ম। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ভিনসেন্ট ভ্যান গগ, যিনি বিখ্যাত চিত্রশিল্পী, তার সৃষ্টির প্রতি যে তার অগাধ প্রেম, নিষ্ঠা এবং তার উন্মাদনাই হচ্ছে আঁকা। আমরা এখানে জানতে পারছি যে সে তার আঁকার মধ্যে দিয়ে যেন তার ধর্মের প্রকাশ পেয়েছে।
সৃষ্টির বা শিল্পের প্রতি তার যে অনুরাগ, যে আত্মনিবেদন, যে তার আত্মসমর্পণ, এই সমস্ত কিছুই সে উজাড় করে দিয়েছে তার আঁকার মধ্যে দিয়ে। কোনোভাবেই সে নিজেকে আটকে রাখেনি কিন্তু কখনোই। সে চেয়েছে তার ধর্ম আঁকা, সেই আঁকাটা প্রত্যেকের কাছে পৌঁছানো, তার এই উন্মাদনাকে উজাড় করে দেওয়া, এইটাই কিন্তু আসল ধর্মের লক্ষণ। তারপরে দেখো বলছে গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা তার একটা মানে মোটিভ ছিল সবসময়, তার একটা ধারণা ছিল যে অন্যায়ের বিরুদ্ধে সে তার কলম ধরতো। তার যে লেখা ছিল সেই লেখা বিশ্ব দরবারের কাছে সে কিন্তু এনে দিয়েছিল। তার যে কলমের জোর, কলমের যে জিত, তার মধ্যে দিয়ে কিন্তু সে জয়ী হতে চেয়েছে। বারবারই কিন্তু তার নিজের আত্মপ্রকাশ করেছে তার ধর্ম লেখা কলমের মধ্যে দিয়ে। এরপরে দেখো বলছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। রুশ বিপ্লবের অন্যতম নেতা হচ্ছে লেনিন। তো তিনি কি করেছেন? তিনি সমাজতান্ত্রিক ছিলেন। নতুন তিনি যত রকমের শ্রমজীবী মানুষ আছে সেই শ্রমজীবী মানুষের যে দাবি ছিল তাদের দাবিগুলো একত্রিত করে এক নতুন সমাজ গঠন করতে চেয়েছেন, এক নতুন পতাকা তৈরি করতে চেয়েছেন। তাই তারও কিন্তু ধর্ম কি ছিল? নতুন পতাকা গড়ে তোলা, নতুন যারা শ্রমজীবী মানুষ তাদের হয়ে কথা বলা। কারণ আমাদের সমাজে আমরা দেখি যারা উচ্চ বৃত্ত শ্রেণীর মানুষ তারা কিন্তু খুব অনায়াসে যে কোনো সুযোগ সুবিধা পায়, কিন্তু সেই একই সুযোগ সুবিধা যারা শ্রমজীবী মানুষ হয় তারা কিন্তু পায় না। একই দণ্ডের অপরাধে তাদেরকে বেশি শাস্তি পেতে হয়, অথচ যারা উচ্চবৃত্তের মানুষ তাদেরকে হয়তো কখনো শাস্তি পেতে হয়, কখনো পেতে হয়ই না। তাই তিনি চেয়েছিলেন এই শ্রমজীবী মানুষের হয়ে কথা বলতে, তাদের যে অন্যায়, তাদের উপর অত্যাচার, যে সমস্ত অত্যাচার তাদের উপর হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে মুখরিত হতে চেয়েছিলেন। তাই তিনি এই শ্রমজীবী মানুষের হয়ে এক নতুন পতাকা, এক নতুন সমাজতান্ত্রিক মনোভাব গঠন করতে কিন্তু তিনি চেয়েছিলেন। তারপরে দেখো বলছে আগুনের ধর্ম আজও ভস্মের চরিত।
আগুনের ধর্ম কিন্তু সব কিছুকেই ভস্মে পরিণত করে দেওয়া। শক্তি চিরকালই নিজের ধর্ম মেনে চলে, কোনোভাবেই শক্তিকে কিন্তু দমানো যায় না। আগুনকেও তাই, সে যত দামি জিনিস হোক না কেন, আগুনে যদি একবার থাকে সে কিন্তু সেটাকে ছাইয়ে পরিণত করেই ছাড়ে। তাই যার যা ধর্ম সেই সেই ধর্মে কিন্তু নিজের কাছে মানে শ্রেষ্ঠ। তারা কিন্তু কখনোই হানাহানি করছে না, তারা তাদের যে ধর্ম সেই ধর্মে কিন্তু এগিয়ে চলেছে, না থেমে, না কোনোভাবে বিরুদ্ধে গিয়ে, অন্য কারোর বিরুদ্ধে গিয়ে। তাদের একমাত্র লক্ষ্যই হচ্ছে তাদের যে ধর্ম, তাদের যে চরিত্র বা তাদের যে ভালোবাসা, যে মানে কি বলবো ধর্ম, যেটা তোমাদেরকে বললাম ধৃ ধাতু থেকে এসছে, যার কথা, যার অর্থ হচ্ছে ধারণ করা। তো তাদের এই চরিত্রের ধারণাটা রেখে নিজেদের প্রতিভাকে উন্মুক্ত সমাজের কাছে বিকশিত করা। তাই প্রত্যেকে কিন্তু প্রত্যেকের ধর্ম এভাবে বিকশিত করছে, যেমনটা আগুন করছে, যেমনটা বাতাস করছে, যেমনটা আইনস্টাইন করছেন, যেমনটা কবি করছেন। এরপরে দেখো বলেছে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই যে এত ধরনের ধর্মের সম্পর্কে আমরা জানলাম, এত ধরনের ধর্ম কিন্তু সবাই নিজের নিজের গ্রহেই থাকে, একই গ্রহে থাকে, অথচ তাদের মধ্যে কোনো বিরক্তি নেই, কোনো রকম বিভেদ নেই। কিন্তু আমরা কি করি, আমরা এই ছোট ছোট ধর্মের যে বেড়াজাল, না আমরা হিন্দু, তোমরা বৌদ্ধ, তোমরা মুসলিম, তোমরা জৈন, তোমরা শিখ, তোমরা পার্সি, এই সমস্ত ছোট ছোট জিনিস খুব সংকীর্ণতার সঙ্গে লড়াই করি এবং দেখি যে কারা জিতছে, মানে নিজেদেরকে শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করি। নিজেদের ধর্মে আর ভালো গুণগুলো নিয়ে নিজেদের বিকশিত করার পরিবর্তে আমরা সবসময় লড়াই এর সম্মুখীন হই। এ ওকে, সে তাকে আরো জায়গা করে দেয়। কি করছে না ও ওকে একবার জায়গা করে দিচ্ছে, না সে ওকে আরেকটা জায়গা করে দিচ্ছে, মানে এরকম হচ্ছে, একে অপরকে জায়গা করে দিচ্ছে, মানে ধর্মের নামে হানাহানি করছে। যদি প্রকৃত ধর্ম হয় তাহলে কিন্তু সে একে অপরকে জায়গা ছেড়ে দেবে। আমরা ধর্মের নামে যুদ্ধ করছি, হানাহানি করছি, নিজেদের ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করছি, কিন্তু আসল ধর্ম সেটাই যে সমস্ত ধর্মকে শ্রেষ্ঠ বলে মনে করে, সে একটা ধর্মকে অন্য ধর্মের জায়গা ছেড়ে দেয়, যে নিজেকে সমর্পণ করতে পারে, সেটাই কিন্তু মানুষের আসল ধর্ম, নাকি যুদ্ধ করা, লড়াই করা।
তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অর্থাৎ বলছে যে কেন মানে এই ধরনের ধর্ম কে নিয়ে এত অপব্যয় করছি, ধর্মর যে ভাব সেই ভাবটা আমরা নিচ্ছি না, অন্য পথ দিয়ে আমরা ধর্মকে চিনছি, নিজেদের যে আসল ধর্ম সেই ধর্মের সম্পর্কে জানছিও না, বুঝছিও না, শুধুমাত্র অল্প কিছু সংখ্যক মানুষের কথায় বা অন্যের কথাতে প্রভাবিত হয়েই হোক বা সম্পূর্ণ জ্ঞান লাভ না করেই হোক আমরা হানাহানি করছি, এত এত রকমের অপব্যয় করছি ধর্মকে নিয়ে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয় প্রাতিষ্ঠানিকতা। বলছে যে তোমাকে এই ধর্মের কথা শিখিয়েছে, দখলের কথা শিখিয়েছে, ধর্ম মানেই হচ্ছে দখল করা, এই ধরনের মনোভাব যে শিখিয়েছে, তুমি জেনো এটা কিন্তু আসল ধর্ম নয়, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান বা প্রাতিষ্ঠানিক নিয়ম কিন্তু এই লুটে পুটে নেওয়া। আসল ধর্মের লক্ষণ কিন্তু এগুলো নয়। আসল ধর্মের লক্ষণ হচ্ছে মানবতা, আসল ধর্মের লক্ষণ হচ্ছে সহনশীলতা, আসল ধর্মের লক্ষণ হচ্ছে সত্যের অন্বেষণ। সুতরাং এই কবিতার মধ্যে দিয়ে আমরা এটাই বুঝতে পারছি যে কবি শ্রীজাত আমাদের কিন্তু ধর্মের যে মূল লক্ষ্য সেটা আমাদেরকে বোঝাতে চেয়েছেন। ধর্ম মানে হানাহানি, খুনোখুনি, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য লড়াই করা, একে অন্যের ধর্মকে হীন প্রমাণিত করা তা নয়। ধর্ম মানেই হচ্ছে একে অপরের পথ ছেড়ে দেওয়া, একে অপরের প্রতি শ্রদ্ধা জানানো, সম্মান জানানো। সেই যে এই কাজটা পারে সেই হচ্ছে আসল ধার্মিক মানুষ। তো আশা করছি তোমাদের এই কবিতাটি খুব ভালো লেগেছে। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।